হয় না তো হইতেছে। হুম। আহ, আল্লাহু আকবার। অনেক আবেগ, অনেক ভালোবাসা। আহ, এটা ছিল ক্লাসরুম না জাহিদ ভাই?
হ্যাঁ, এই ক্লাস।
হ্যাঁ, ছেলে মেয়ে একসাথে বসতো।
হ্যাঁ, ছেলে মেয়ে হাই স্কুল না,
হ্যাঁ হ্যাঁ। আল্লাহ, আগের ক্লাসরুমটাই আছে।
আগেরটাই, আগের।
হ্যাঁ, না ই করছে, ভাঙ্গে ভাঙ্গে ভাঙ্গে।
না না ভাই, ওই কনস্ট্রাকশন জানাই বাঙ্গা বাঙ্গা পুরানো হয়ে গেছে। ওই লাইব্রেরি হানে বইতাম, মুনিয়ে বইতো ওই কোনায়, মুনিয়ে বইতো ওইখানে।
হ্যাঁ, ওই কোনায়।
হ্যাঁ, আর আমি বইতাম এই ফার্স্ট বেঞ্চের ওই কোনায়, আমি বইতাম ওখানে, বাবু বইতে হ্যাঁ, বাবু বইতে সেই ফার্স্ট বই আছে বার্তা
হ্যাঁ, বাবুকে। ও আচ্ছা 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 আচ্ছা।
পুরুষ মধ্যে।
হ্যাঁ, আর মুনিয়া বসতো ওই কোনায় না? আরে
হ্যাঁ হ্যাঁ, ইসলাম শিক্ষা পড়াইতে, ইসলাম ইসলাম শিক্ষা পড়াইতে হ্যাঁ, ওই ওই যে পুলিশের তোমার আম্মুর স্কুল এটা, কার স্কুল?
হ্যাঁ, কোথায়? ও এখানে হুজুর স্যার ইসলাম শিখে পড়াইতো। হ্যাঁ
তোমার আম্মু এই জায়গায় পড়ায়। আগে নাই তো স্কুল আনার ডেভেলপ নাই তো।
হ্যাঁ।
ওই লাইব্রেরি,
আল্লাহ।
লাইব্রেরি, লাইব্রেরি।
হ্যাঁ, শিক্ষক মিলনায়তন। এটা হইলো হেড স্যারের।
প্রাইভেট, এটার উপর প্রাইভেট।
হ্যাঁ, প্রাইভেট।
হ্যাঁ, ওই ফারুক স্যার
কোথায়? একেবারে নদীর পার।
আর ই আসলো তো, আরো আরো ই আছে।
হ্যাঁ, আর দূরে ছিল নদী, এখন কাছে এসে পড়ছে, তাই না?
হ্যাঁ, ওই জানে মাইক বাজে না, অনেকে দেখলাম না।
হুম, এটাও তো সোনু সাহেবের বাপের নামই দেখা যায়।
হ্যাঁ, এটা করে দিচ্ছে, ভবন করে দাও, ভবন করে দাও।
হ্যাঁ, ও তাহলে আপনারা ওই দোতলায়ও পড়তেন?
এটা হচ্ছে পরে, আমরা যাওয়ার পরে এটা পরে উঠছে।
হ্যাঁ, এটা পরে উঠছে। হ্যাঁ, এটা হইলো আপনাদের স্কুল।
হুম, হ্যাঁ,
এটা আর ওই যে এটা। হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
আর নদী করে নদী করে দাঁড়াই অফ করে দেন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, না দাঁড়া,
হ্যাঁ,
এই এই নাহিদ দাঁড়া, বন্ধ করো না, আব্বু আসো।
হ্যাঁ, সব হাসানে সব হাসানে।
আমার আসো নাহিদ আসো। এই সেই ঐতিহাসিক ঐতিহাসিক স্কুল। আহ, এই ক্লাসরুম। আহ,
আমার ওয়াইফের ঐতিহাসিক স্কুল। বাকি আমার দিয়ে দেবে। হ্যাঁ,
না এটা এটা নাও তো একটু। হ্যাঁ, এবার এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও। আবু দেখো, তাকাও। হুম, দাঁড়া, ওই ক্যামেরার দিকে তাকাও। তোমার আম্মুর স্কুলটা দেখছো? তোমার আম্মুর স্কুল।
তাকাবা একটু।
স্যার পাবেন কই? ওই সাইডে আছে।
ওই আছে, দোকান আছে।
নাই ওই পাশ থেকে নাও।
তাকাবা।
হ্যাঁ
লো আজকে দিয়েছেন খাই দিই।
ভাই, আপনারা কোন ক্লাসে এসে ভর্তি হয়েছিলেন?
মোরা সিক্সে থেকে গেছি।
এখানে সিক্সের থেকে?
হ্যাঁ হ্যাঁ, সিক্স থেকে ফাইভ পর্যন্ত পড়ছি প্রায়।
উনি সিক্সের থেকে? ও তো এটা ছিল লাস্টের টেনের ক্লাস না?
হ্যাঁ, টেন, লাস্ট টেন।
হ্যাঁ,
মেট্রিক পরীক্ষা দিয়ে দিতে হয়। কামারখালী সেন্টার ছিল
নাকি আপনার এই রুমটা ছিল টেনের?
লাস্ট টেনের।
এর আগে সব অনেক রুমই পড়ে গেছে।
হ্যাঁ, ও কুলা ছিল, টিন করা ছিল, ভেঙে গেছে। আগে ছিল টিনের ঘর, এরপর করছে বিল্ডিং।
না নাই ওই পর্যন্ত যাও। হ্যাঁ, দেখছো
হাই, আমি করলু আপনার আছে।
কি সুন্দর আমার স্কুল। আল্লাহ,
ওকে ওকে।
আমার স্কুল।
এখন খাবা কি?
হ্যাঁ, বন্ধ করে দাও।